তেল কই, ই আবার দেখানির কি হইল? কত খাইলাম। ওরে বুনু, আছে আছে, মাত্র দুইখানা বাড়তি মশলা যোগ করবা, তাইলেই দেখবানে সকলের তেল কইকে হার মানাইয়ে দিবে তোমার খানা। এরাম করে বাসায় রান্না করলে সকলে হাত চাইটে পুইটে খায়, পারলে তো আমার থালাখানাও চাইটে খাইয়ে ফেলায়। তোমরা কলাম দেখেই বুঝছো যে আমি চাষের কই নিছি। দেশি কই মাছ কই পাবো কওছেন? যাও একটু রাস্তাঘাটে মাঝে মধ্যে দেখি, তা আমার ধরতে সাহস হয় না, যা দাম। থাক গা, গরিবের সম্বল খাতা আর কম্বল, ইয়া নিয়েই আমরা সুখী আছি। ইয়া কেরাম করে রান্না করে ভালো করে খাওয়া যায়, তাই আজকে আমি তোমাকে দেখাবো। তোমরা কালাম একটু খেয়াল করো, পুরা রান্নার ভিতরে কিন্তু একটু ভিন্নতা আছে। লেবুর রস আর হলুদ লবণ দিয়ে একটু মাখাই নিলাম, মাছের গায়ের কাঁচা গন্ধটা একটু দূর হয়ে যাবে আনে। মশলাটা একটু খেয়াল করো, এখানে আস্তা ধনিয়া নিলাম আর আস্তা জিরা নিলাম, আদা নিলাম, মরিচ নিলাম, ইয়া কিন্তু আমরা সবাই নেই। কিন্তু এই যে মৌরিটা দিলাম, এইটা কিন্তু আমি বাড়তি দিলাম, আর দুইটা এলাচ দিলাম। এই যে মৌরি আর দুইটা এলাচ দিলাম না, এইটা দেওয়ার ফলে যা ফাইন একটা ঘ্রাণ কবে আনে। এছাড়াও শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভিন্নতা তো আছেই, তা তো বলছিলামই। আমি যে মাছ ভাজবো তা কিন্তু একেবারে হাই হিটে না, হালকা তেলে হালকা আঁচে ভাজবো। বেশি হাই হিটে ভাজলে কি হবে জানো, ভিতরে যে মাছের মাংসটা ও একেবারে শক্ত হয়ে যাবে, তোমার মশলাপাতি ঢুকবে না। তবে যে শুধু কই মাছের ক্ষেত্রে তা না, তুমি যে কোনো ধরনের মাছ ভাজতে গেলেই দেখবা হাই হিটে যদি জালটা দাও তাহলে এককেলেই মাছটা ভালো ভাজা হবে না। এই যে দেখো কি ফাইন হয়েছে না আমার মাছ ভাজাটা, মন চাচ্ছে ইয়ে দিয়েই দুই প্লেট ভাত খাইয়ে নেই। হাঁড়ির মধ্যে আরেকটু তেল দেব, উয়ার ভিতরে রসুন দিব আর পেঁয়াজ দিব। ইয়ারে আমি হালকা ভাজা দিব, এককেলেই বেরেস্তা করতে যাব না। পেঁয়াজ রসুনের কাঁচা একটা ঘ্রাণ থাকে না, উয়া গেলেই ওইটা তুইলা নিব। তোমরা কি আবার ভুলে গেছো নাকি? শুরুতে যে একটা মশলা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, ওইটারে আমি ব্লেন্ডার করে নিব। তোমরা চাইলে কিন্তু ইয়া শিলপাটায় বাইটে নিতে পারো, আজকে আর আমার তানাবানা করতে ইচ্ছে করে না। আর পেঁয়াজ আর রসুন যে হালকা ভাইজা নিলাম না, ইয়ারেও কিন্তু ব্লেন্ডার করে নিব। ইয়া ব্লেন্ডার করার পর যা ফাইন একটা ঘ্রাণ কইছে তা তোমাদের কি কব, মশলাটা দেখতেও সুন্দর লাগতেছে, তাই না? তা দেখো ব্লেন্ডারের বাটির মধ্যে অর্ধেক মশলা থাইকে গেল, ও একটু ধুইয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। কোনো মরিচের গুঁড়া ব্যবহার করার দরকার নাই, কারণ আমরা যে মশলাটা করছিলাম ওর ভিতরে কিন্তু আমি শুকনা মরিচ দিয়ে দিছিলাম, তাইলে মরিচের গুঁড়া আর দেওয়ার দরকার নাই। আর কাঁচামরিচটা দেওয়ার কারণ কি জানো? ইয়ে দিয়ে চটকাই চটকাই গরম ভাত খাতি আমার খুব ভাল লাগে, তাই আগে থাকতেই দিয়ে দিলাম, সিদ্ধটা জানি ঠিকঠাক মতো হয়ে যায়। মশলার গায়ে যখন তেলটা ভাইসে আসবে তখন তুমি এর ভিতরে টমেটো দিয়ে দিবা। আর তোমার কাছে যদি টমেটো না থাকে ও এককেলেই বাদ দিতে হবে না, তাছাড়াই তোমার রান্না এত ফাইন লাগবে। আমার হাতের কাছে ছিল তাই চালাকি করে দিয়ে দিলাম, তোমার কাছে না থাকলে বাদ দিতে বলছি না। আর রান্নাটা অবশ্যই এই সব মশলা দিয়ে করবা আর এইভাবেই করবা, তাহলেই দেখবানে তুমি অন্য অন্য তেল কইয়ের চেয়ে তোমার এই তেল কইটা খাতি কত মজা লাগে, কত ফাইন লাগে। শোনো, বঙ্গোপসাগরের মতো পানি দিও না, পানিটা পরিমাণ মতো দিবা, কারণ আমরা মাছটা কিন্তু ভাইজা নিছি আর মশলাগুলো সুন্দর করে কষাই নিছি। তাহলে পরে সাগরের মতো পানি দিতে যাবা কেন? উয়া জ্বালাতে জ্বালাতে ঘ্রাণ বা সব এবাড়ি ওবাড়ি দৌড়াই যাবে আনে, তোমার বাড়িতে একটুও থাকবে না নে। এই যে শেষমেশ একটু ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করলাম। এভাবে একটু রান্না করে খাইয়ে বনুরে জানাইও তো কেমন হয়েছিল। অন্য রকমের একটা রান্না দেখলাম, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবা। ধন্যবাদ।